হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো একটু আগেই 1 লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হলো, বাট খুশি হওয়ার যেখানে কথা ছিল এখানে মনটা অনেক খারাপ, because আপনারা যে ভিডিওগুলো আমাকে দিয়েছিলেন 2 দিন যাবৎ আমি আপনাদের কাছ থেকে ভিডিও চাইছিলাম Bangla Tech-কে উইশ করার জন্য। তো আমার দুইটা মোবাইলের মধ্যে ওই মোবাইলটার মধ্যে যেটা আমার সোনি মোবাইল, ওই মোবাইলটার মধ্যে সব ভিডিওগুলো আমি হোয়াটসঅ্যাপ থেকে ডাউনলোড করলাম, ডাউনলোড করে এডিট করতেছিলাম। হঠাৎ করেই আমার মোবাইলটা কি হলো, হঠাৎ করে বন্ধ হয়ে গেল। দেন এখন আর চালু হচ্ছে না। মানে ওই যেই মোবাইলটার মধ্যে আপনারা সব ভিডিওগুলো আমাকে দিয়েছিলেন বা হোয়াটসঅ্যাপ নাম্বারটার মধ্যে, তো এটা চালু হচ্ছে না। তো আমি আসলে আপনাদের কাছে খুবই লজ্জিত এবং কি বলবো, আমি আসলে এই বিষয়টা নিয়ে আমার কাছে খুবই খারাপ লাগতেছে। তো আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আশা করি অন্তত আমার অবস্থাটা বুঝতে পারবেন, কারণ মনটা এতই খারাপ হয়েছে যে আপনার ভিডিওগুলো আপনারা অনেকেই কষ্ট করে আমাকে 50-60টার মতো ভিডিও সবাই যার যার মতো করে মন্তব্যগুলো পাঠাইছিলেন। তো আমি বলবো যে আপনাদের কাছে আবার রিকোয়েস্ট করব, যে ভিডিওটা আপনারা আমাকে ওই যেই নাম্বারটার মধ্যে পাঠাইছিলেন ওই নাম্বারটার মধ্যে আবার সেম ভিডিওটা আপনারা পাঠাই দেন। আমি আপনাদের জন্য ভিডিওটার জন্য ওয়েট করব এবং আপনাদের সময় নিচ্ছে আমি অলওয়েজ হোয়াটসঅ্যাপের মধ্যে অ্যাক্টিভ থাকবো এখন। তো আপনারা দয়া করে আপনাদের যে ভিডিওটা রেকর্ড করছিলেন আমার চ্যানেলের জন্য, তা আশা করব ওই ভিডিওটা মেবি আপনাদের কাছে এখনও আছে, কারণ গতকালকা রাত্রে পাঠাইছেন, তো হয়তো আপনারা ডিলিট করেন না ভিডিওটা। আর যারা ডিলিট করে দিছেন আমি বলবো যে একটু কষ্ট করে আবার আপনার 30 সেকেন্ডের মধ্যে ভিডিওটা রেকর্ড করেন। তো রেকর্ড করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাঠিয়ে দিন। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলতেছি 01820203663, 01820203663। তো +88 হচ্ছে যারা ইন্ডিয়াতে আছেন তারা +8801820203663। এটা আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করবেন। অ্যাড করে আপনারা আমাকে যে ভিডিওটা পাঠাইছিলেন, আমি রিকোয়েস্ট করব, আমার নিজের কাছেই খারাপ লাগতেছে যে আপনারা ভিডিওগুলো পাঠাইছেন, বাট আমি এডিট করতেছিলাম যে এখন আজকে রাত্রের দিকে আপলোড করার কথা ছিল 9টা 10টার দিকে, তো ভিডিওটা আসলেই চলে গেছে। আমার মোবাইলটা অন হচ্ছে না, মানে বারবার চালু হচ্ছে এবং বন্ধ হচ্ছে এরকম। তো আমি অবশ্য আপনাদের দেখাই দিব আমার মোবাইলটার কী অবস্থা হয়েছে। তো দয়া করে আমি বলবো যে রিকোয়েস্ট করবো, প্লিজ আপনারা ভিডিওটা আবার আমাকে সেন্ড করেন। যেহেতু 1 লাখ সাবস্ক্রাইবার হয়েছে, আমার খুবই খুশি দেওয়ার কথা ছিল, বাট মনটা খুবই খারাপ, because আমার যারা আমাকে ভিডিওটা এত কষ্ট করে পাঠাইছে তাদের ভিডিওটা আমি আসলে আমার ইরেসপন্সিবিলিটি বলেন বা আমার ভাগ্য বলেন যেটাই বলেন, আমি আমার ভিডিওটা রাখতে পারি নাই। তো আমি রিকোয়েস্ট করবো প্লিজ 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 আবার আপনারা আমাকে ভিডিও পাঠান, ওই ভিডিওটাই পাঠান। মাত্র 1 লাখ একটু আগে হয়েছে, তো বলবো যে আপনারা পাঠাইলে আমি আবার ওই ভিডিওটা পাঠান, ওইটা নিয়ে আমি ভিডিওটা তৈরি করে দেন আমার চ্যানেলে আপলোড করব। আপনাদের ভিডিওটা নিয়ে আমি সেলিব্রেট করব এবং আপনাদের ভিডিওটা সবার সবার সাথে শেয়ার করব। তো সব ভিডিওগুলো অ্যাড করব এবং আমার এই অ্যাড করতে বেশি টাইম লাগবে না, জাস্ট আপনারা পাঠালেই হবে। আমি জাস্ট হোয়াটসঅ্যাপের মধ্যে ওয়েট করতেছি আপনাদের জন্য, আমি অ্যাক্টিভ আছি হোয়াটসঅ্যাপের মধ্যে, আপনারা ভিডিওটা পাঠাই দেন। তো আমাকে মাফ করবেন, আমি আসলেই লজ্জিত এই বিষয়টা নিয়ে। তো আমাকে কি বলবো, আপনারা আমার সাথেই থাকুন, আমি হোয়াটসঅ্যাপে আসি, তো আপনারা হোয়াটসঅ্যাপে পাঠাই দেন, আমি ওয়েট করতেছি আপনাদের ভিডিওর জন্য। তো সবাই ভালো থাকবেন। আর অবশ্য 5টা ভিডিও আমার কাছে আছে বর্তমানে, 5-6টার মতো ভিডিও আছে, 5টা ভিডিও দিয়ে তো হবে না, তো আমি চাচ্ছি সবাই ভিডিওটা পাঠাইতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।